নেশা কারবার এবং সন্ত্রাসের করাল ছায়ায় দিন কাটাচ্ছে ত্রিপুরার সাধারণ মানুষ। পুলিশের ব্যর্থতা, প্রশাসনের নিষ্ক্রিয়তা এবং তথাকথিত ট্রিপল ইঞ্জিনের সরকার, সব মিলিয়ে নাগরিকদের নিরাপত্তা যেন ভগবানের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। সাম্প্রতিক ঘটনায় বিশালগড়ের রঘুনাথপুর এলাকায় একটি ভাড়া বাড়ি থেকে দশ থেকে পনেরো জন দুষ্কৃতী মিলে এক ব্যক্তিকে অপহরণ করে নিয়ে যায়। অপহৃত ব্যক্তির নাম ইমান হোসেন। এই নৃশংস ঘটনার পর কেটে গিয়েছে একদিন, কিন্তু পুলিশ এখনও তাকে উদ্ধার করতে পারেনি। ইমানের স্ত্রী জনবের নেছা তিন সন্তানকে নিয়ে ঘুরছেন দাঁড়ে দাঁড়ে। শেষ ভরসা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। ভিডিও বার্তায় ইমান জানান, তিনি বিপদের মধ্যে রয়েছেন, কিন্তু তার মোবাইল ফোন এখন বন্ধ। অপহরণকারীরা হুমকি দিয়েছে তাকে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হবে। অভিযোগ উঠেছে, বিশালগড় জাঙ্গালিয়া এলাকার কুখ্যাত নেশা কারবারি ভুট্টু এই অপহরণ চক্রের মূল মাথা। এত বড় অপরাধ, অথচ প্রশাসনের ভূমিকা যেন এক নির্বিকার দর্শক। ত্রিপুরায় কি তবে অপরাধীরা এতটাই প্রভাবশালী হয়ে উঠেছে যে সাধারণ নাগরিকদের প্রাণ এখন তাদের হাতে বন্দী? এই ঘটনার পেছনে রয়েছে গভীর প্রশ্ন, ত্রিপুরায় কি আদৌ নিরাপদ সাধারণ মানুষ, নাকি রাজ্য এখন পরিণত হয়েছে নেশা কারবারিদের জন্য অভয়াশ্রমে? জনগণের করের টাকায় চলা পুলিশ প্রশাসন যদি এমন চুপচাপ বসে থাকে, তাহলে মানুষের ভরসার জায়গা কোথায়?
আমি কালকা বিশালগড় থানার যে কেস করছি আমার স্বামীরে নেগানে, কখন বিশালগড় থানার তারা আমার স্বামীরে কইছে তারা দেখবো, তারপরে কখনো আমি পাইছি না। আমি এখন ইয়ার কাছে আইছি, এই আরে এসপি অফিসও আইছি, এসপি অফিসও স্যারেরা জানাইতাম আইছি। আমি বিশালগড় কেস ইয়া করছি, কেস করছি। আমার স্বামী ওখান পর্যন্ত আইছে না। আমি শুধু আমার স্বামীরে চাই, আমি মুখ্যমন্ত্রীর কাছে আবদার চাই, আমার স্বামী চাই না, আমি আর কিছু চাই না। তারা আমার বাচ্চাদের বলে, তারা আমার বাচ্চাদের বলে আমার স্বামী চাই না দেন, আমি আর কিচ্ছু চাই না। আমরা বিষ খাই, আমি বাচ্চা নিলে মইরা যাবো। আমার স্বামী হালকা একটা ভিডিও ফাটাইছে, আমার স্বামী আছে কিন্তু স্বামীরে মাইরা উল্টা পাল্টা কথা ইয়া করতেছে। কখন আমি আমার স্বামীরে চাই, আমার স্বামীর আইনা দাও। এখন এইটা আমার প্রশাসনের কাছে ইয়া, আমরা যদি কোনো কিছু হয়, আমরা আমি আমার স্বামীর আজকের ভিতরে যদি না পাই, আমি বাচ্চাটিরে লইয়া আমি আত্মহত্যা করাম, এই দায় প্রশাসন থাকবো, ত্রিপুরার প্রশাসন থাকবো। আমার এতটুকু আবদার, স্বামীর আইনা দাও। আর লোকটি কবির মিয়া, তারপরে রিপন মিয়া, এরপরে হচ্ছে বুট্টু, এরপরে ফারুক মিয়া, এই তারা এটা করছে। শাসন যাত্রা তারা বাড়ি বিশালগড় রয়েছে, বুট্টু মিয়ার বাড়ি বক্সনগর রয়েছে, কবির মিয়ার বাড়ি, কবির মিয়ার এ বাড়ি ভিতরে আবার বক্সনগর দক্ষিণ পাড়া হয়েছে এই ফারুক মিয়ার বাড়ি, রিপন মিয়ার বাড়ি মানিকনগর। এইটা প্রশাসন যাতে এই তদন্ত করে আমার স্বামীরা আমার কাছে আইন না দেয়। আমার এতটুকু আপনি মানুষেন কি মানুষেন, তারা মাইরা ধরে আমার স্বামীর এই একটা ভুল ভিডিও দিছে।
প্রশাসনে তো এটা কইতাছে, ভিডিওটাকে দিছে তারা, তারা এটা তদন্ত করো।
Bureau report, PV northeast.